জিনিস ভালো করছে কি দেখেন, ক্যাপ্টেন সিট হলে কিন্তু দুইজন বসতে পারবে, আর এই এই জায়গায় কিন্তু চারজন বসতে পারবো।
হ্যাঁ,
যারা ভাড়া চালাইবেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা সবচেয়ে বেশি হলো সুবিধা।
কত টাকা দেওয়া সুবিধা?
যে আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবে হলো আপনার বারো লাখ টাকা, বারো লাখ ডাউন পেমেন্ট দিতে পারবে এটা
মাত্র বারো লাখ, মাত্র বারো লাখ টাকা দিয়ে তেলের গাড়ি,
তেলের গাড়ি, তাও আবার দুই হাজার একুশের মডেল, একুশের।
একুশের মডেল আছে, মানে এটা জি আর স্পোর্টস।
তারপর আছে সিএইচআর জেআর স্পোর্টস বিশের মডেল, এই যে জেআর স্পোর্টস
হ্যাঁ, জি আর স্পোর্টস দেখেন, সিএইচআর জি আর স্পোর্টস একটা স্পেশাল গাড়ি, রাজা জি আর স্পোর্টস
স্পোর্টস স্পোর্টস স্পেশাল মাইলেজের রাজা। এটা মাত্র আপনার দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো, দশ লাখ।
মাত্র দশ লাখ, মাত্র দশ লাখ। তাহলে আর তো পুরাতন কিনা লাভ নাই।
না, পুরান গাড়ি কিনে লাভ নেই, দশ লাখ টাকা দিলে আপনি দুই হাজার বিশের মডেল সিএইচআর আপডেট।
হ্যাঁ, বিশের মডেলের সিএইচআর, তাও আবার নিউ শেপ।
Prado, হ্যারিয়ার দুইটা, নিশান এক্সেল তিনটা গাড়ির মারি খাওয়াই দিছে।
হ্যাঁ, করোলা ক্রস।
বর্তমানে কিন্তু Premio Premio গাড়িটারও মারি খাওয়াই দিছে, রেশন বিল কমে গেছে প্রিমিওটাও।
হ্যাঁ, এত পরিমাণ এইটার চাহিদা করোলা ক্রস, আর কালার সুযোগ কিন্তু সীমিত।
একবার সীমিত সময়ের জন্য এটা কিন্তু আপনার super gel Hiace push start two door power, হাইসের ভিতরে একবারে ফুল লোড যেটা বলে ওটা হচ্ছে এই এই গাড়িটা।
হ্যাঁ
তবে করোলা ক্রস আমার কাছে কিন্তু আরেকটা আছে আপনার ব্যাংক লোন করা রেডি গাড়ি, রেডি গাড়ি আছে।
হ্যাঁ, পঁচিশ টিকিট রেডি গাড়ি,
ওটা চাইলে আপনি যদি বলেন যে আমি এখন এখন প্রয়োজন আমার গাড়ি, আমি এখন ডাউন পেমেন্ট টাকা দিলে এই মুহূর্তে দিতে পারবো। ওটা একবারে সম্পূর্ণ রেডি গাড়ি, কিন্তু আপনার আট লাখ টাকা দিলে দিতে পারবো ইনশাল্লাহ, আট লাখ,
রেডি করা, লোন করা, মাত্র আট লাখ, মাত্র আট লাখ টাকায় নোহা বিশের মডেল, অবিশ্বাস্য,
বিশের মডেল। আর বাদ বাকি টাকা পাঁচ বছরের পরিশোধ করবেন।
লোন হবে। আসসালামু আলাইকুম,
আসসালাম আসসালামু আলাইকুম ফারুক ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
তো প্রিয় দর্শক, আজকে আমরা একটা সুন্দর ভিডিও শুরু করতে যাচ্ছি নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে। আর নাহিদ ট্রেডার্সের ম্যানেজার সুমন ভাই আমাদের সামনে দাঁড়ানো আছে। আজকে মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি, হ্যাঁ, সত্তর পার্সেন্ট লোন, তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, মানে নাম মাত্র ডাউন পেমেন্টে গাড়ি।
গাড়ি দেবেন ইনশাল্লাহ, ডাউন দেবেন, শুধু নাম মাত্র ডাউন দেবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block main road, night traders.
হ্যাঁ,
আর নাইট ট্রেডার্সের ইয়া আফতাবনগর ভিতরে পেয়ে যাবেন আমাদের শোরুম।
শোরুম। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
দুই হাজার একুশের মডেল নন হাইব্রিড নোয়া দিয়ে আমি শুরু করি, তেলের গাড়ি, একুশে
তেলের গাড়ি, দুই হাজার একুশের একুশের মডেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি। অনেক ভাই কিন্তু তেলের গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে।
তেলের গাড়ি, তেলের গাড়ি ডাউন পেমেন্ট, তেলের গাড়ি তো এটা forty percent down payment, forty percent.
দেখেন forty percent. দেখেন এইটা একেবারে এক কথায় অসাধারণ একটা গাড়ি, তেলের গাড়ি।
আর এটা কিন্তু আরেকটা জিনিস ভালো করছে কি দেখেন, ক্যাপ্টেন সিট হলে কিন্তু দুইজন বসতে পারবে, আর এই এই জায়গায় কিন্তু চারজন বসতে পারবো।
হ্যাঁ,
যারা ভাড়া চালাইবেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা সবচেয়ে বেশি হলো সুবিধা, যেহেতু এই জায়গায় চারজন বসতে পারবে, পিছনে চারজন, আটজন, সামনে দুইজন, দশজন বসতে পারবেন, বসতে পারবেন।
সুবিধা। হ্যাঁ, দশজন বসতে পারবেন। দেখেন এটা মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার মাইলেজ।
এটা মাইলেজ আছে, মাইলেজ কম আছে এটা।
হ্যাঁ, মাইলেজও কম। আর এটার আপনার ডাউন পেমেন্টটা কত টাকা দেওয়া লাগবে?
এটা আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবে হলো আপনার বারো লাখ টাকা, বারো লাখ ডাউন পেমেন্ট দিতে পারবে এটা
মাত্র বারো লাখ, মাত্র বারো লাখ টাকা দিয়ে তেলের গাড়ি,
তেলের গাড়ি, তাও আবার দুই হাজার একুশের মডেল, একুশের মডেল ডাউন পেমেন্ট।
একুশের মডেল, মানে এটা নাম মাত্র ডাউন পেমেন্ট,
আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিবে, রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিবে।
আলাদা দিতে হবে
আর এটা মোট দাম হয়েছিল আপনার একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, একচল্লিশ লাখ পঞ্চাশ।
একচল্লিশ লাখ পঞ্চাশ, এখন বারো লাখ দিলে নিতে পারবে।
এখন বারো লাখ দিলে নিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে পাঁচ বছরের জন্য, ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে আমাদের আছে
তারপর আছে সিএইচআর জেআর স্পোর্টস বিশের মডেল, এই যে জেআর স্পোর্টস
জি আর স্পোর্টস। হ্যাঁ, জি আর স্পোর্টস দেখেন, সিএইচআর জি আর স্পোর্টস একটা স্পেশাল গাড়ি।
স্পেশাল
জি আর স্পোর্টস কিন্তু খুব খুব কম পাওয়া যায়।
না, এটা কিন্তু আসে না, একবারে সামান্য কিছু একটা গাড়ি আছে এটা বাংলাদেশে,
হ্যাঁ, জি আর স্পোর্টস দেখেন। আর আমরা যদি ভিতরের লুকটা দেখি, দেখেন ভিতরের লুকটা কিন্তু একেবারে অসাধারণ। বর্তমানে যুবক ভাইদের ত্রাস এবং মাইলেজের রাজা।
মাইলেজের রাজা। এটা মাত্র আপনার দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো, দশ লাখ।
মাত্র দশ লাখ, মাত্র দশ লাখ। তাহলে আর তো পুরাতন কিনা লাভ নেই।
না, পুরান গাড়ি কিনে লাভ নেই, দশ লাখ টাকা দিলে আপনি দুই হাজার বিশের মডেল সিএসের আপডেট হিসেবে।
হ্যাঁ, বিশের মডেলের সিএইচআর, তাও আবার নিউ শেপ। দেখেন এইটা অসাধারণ গাড়ি। আমাদের পাশে কিন্তু আরেকটা স্পেশাল গাড়ি আছে, করোলা ক্রস
করোলা ক্রস দুই হাজার বাইশের মডেল, বাইশের।
বাইশের, বর্তমান Prado র সাথে চলতেছে।
আর Prado হ্যারিয়ার দুইটা নিশান এক্সেল তিনটা গাড়ির মারি খাওয়াই দিছে।
হ্যাঁ, করোলা ক্রস।
বর্তমানে কিন্তু Premio Premio গাড়িটারও মারি খাওয়াই দিছে, রেশন বিল কমে গেছে প্রিমিওটাও।
হ্যাঁ, এত পরিমাণ এইটার চাহিদা করোলা ক্রস। আর কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা আপনারা নিতে পারেন ফ্যামিলির জন্য একটা স্পেশাল কালার, রেড উইন।
রেড ওয়াইন কালার।
দেখেন নতুন গাড়ি, নিউ গাড়ি, নাম মাত্র ডাউন পেমেন্টে নাহিদ ট্রেডার্স থেকে আপনারা প্রত্যেকটা গাড়ি নিতে পারবেন। দেখেন খুব অসাধারণ গাড়ি, এখনো পোর্টের স্টিকার সিলগুলো আছে, তাই না?
হ্যাঁ, এটা রিকন্ডিশন। এটা আপনার পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, পনেরো লাখ।
হ্যাঁ, মাত্র পনেরো লাখ,
আর এটা মোট দাম হচ্ছিল আপনার আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এখন পনেরো লাখ দিলে নিতে পারবেন,
পনেরো লাখ টাকা নিলে নিতে পারবে, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ব্যাংক লোন হবে।
ব্যাংক লোন হবে, সুযোগ কিন্তু সীমিত।
হ্যাঁ, একবার সীমিত সময়ের জন্য। এটা কিন্তু আপনার super G L Hiace push start two door power, হাইসের ভিতরে একবারে ফুল লোড যেটা বলে ওটা হচ্ছে এই এই গাড়িটা two door power
হ্যাঁ হ্যাঁ, পঁচিশটা two door power, projection headlight, sensor সহ আছে, পাল কালার একটা গাড়ি। আর হাইয়েস্ট বর্তমানে খুবই রিয়ার।
রিয়েল।
হ্যাঁ, আপনারা নতুন গাড়ি কিন্তু খুব কম পাবেন, আর যারা হাইয়েস্ট নিতে ইচ্ছুক তারা কিন্তু মিস করবেন না। ইমার্জেন্সি যোগাযোগ করে দেখেন সিটগুলো কিন্তু এখনো পলি করা, জাপানতে যেভাবে আছে ঠিক এইভাবে রাখছে। ডোর কিন্তু এটা দেখেন ফুল পাওয়ার।
এটা অবশ্য একজনের সাথে মোটামুটি ফাইনাল হয়ে গেছে, এটা মোটামুটি ফাইনাল হয়ে গেছে, তবে সেম গাড়ি আরো আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, এই জন্য আমরা এটা দেখাই দিলাম।
দেখাই দিলাম এটা
হ্যাঁ, সেম আরো আছে, আপনারা নিতে চাইলে নিতে পারবেন। এটা একটা সুপার জেল, টাকা ইনকামের গাড়ি।
সুপার জেট।
হ্যাঁ, টাকা ইনকামের গাড়ি। সেম যেগুলো আছে সুমন ভাই, এগুলা কি পঁচিশটা টুর পাওয়ার হবে?
হ্যাঁ দেওয়া যাবে, এমনি কি আবার ছাব্বিশ টাকা দেওয়া যাবে, আপনার জিএলও দেওয়া যাবে, ডিএক্সও দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ, আর ডাউন পেমেন্ট কত টাকা পড়বে?
এটা ডাউন পেমেন্ট দিতে বলো সতেরো লাখ, আর এটা মোট দাম হচ্ছে তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার
সতেরো লাখ, তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি এখন সতেরো লাখ দিলে নিতে পারবে, ব্যাংক লোন হবে।
নিতে পারবো, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ব্যাংক লোন হবে।
হ্যাঁ, যারা নিবেন কিস্তির মাধ্যমে হোক ক্যাশ হোক, ইনশাল্লাহ আসেন, নাহিদ ট্রেডার্সে গাড়ি স্টক আছে,
হ্যাঁ গাড়ি আছে অবশ্য, ভিজিট করে দেখে যায়, দেখে যায়।
দেখে যান। হ্যাঁ, খুব সুন্দর কালেকশনের এবং মানসম্মত গাড়ি।
জি,
তারপরে আমাদের পাশে কিন্তু আরো একটা করোলা ক্রস
এটা কিন্তু দুই হাজার একুশের মডেল, একুশের একুশের।
একুশের, দুই হাজার একুশের বডি কিট সহ।
এটা কিন্তু বডি কিট সহ, বডি কিট।
দেখেন স্পেশাল একটা গাড়ি করোলা ক্রস, বডি কিট
তবে করোলা ক্রস আমার কাছে কিন্তু আরেকটা আছে আপনার ব্যাংক লোন করা রেডি গাড়ি, রেডি গাড়ি আছে।
রেডি গাড়ি,
ওটা চাইলে আপনি যদি বলেন যে আমি এখন এখন প্রয়োজন আমার গাড়ি, আমি এখন ডাউন পেমেন্ট টাকা দিলে এই মুহূর্তে দিতে পারবো। ওটা একবারে সম্পূর্ণ রেডি গাড়ি, ওটা লোন করা, ওটা কিস্তি গেছে লোক আপনার ছয়টা ছয়টা কিস্তি গেছে,
রেডি করা, লোন করা, ছয়টা ছয়টা কিস্তি গেছে। দেখেন ওইটাও নিতে পারবে।
ওটাও নিতে পারবো ব্ল্যাক। এটা হচ্ছে হার্ডটপটা, ওটা হচ্ছে প্যারানোমিকটা সানরুফ সহ, এটা প্যারানোমিক সানরুফ সহ।
হ্যাঁ, ব্ল্যাক কালার, ওইটা সানরুফ সহ, প্যানোরামিক সানরুফ সহ। হ্যাঁ, এটা কিন্তু হার্ড টপ, একুশের মডেল, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সেম গাড়ি, সেম ব্ল্যাক একটা গাড়ি, লোন করা আছে।
তবে সেম গাড়ি, এই সেম গাড়ি, হ্যাঁ সেমই ব্ল্যাক,
বাট আপনি যদি অনেকেই আছে কিন্তু যে ভাই না আমি লোন করা নেব না, আমি নতুন লোন করে নিব, তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এটা নিতে পারো। যারা মনে করেন যে লোন করে নেবেন, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন পনেরো লাখ, আর লোন করা যেটা আছে ওটা আমরা ডাউন পেমেন্ট দিতে দেবো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটা মাত্র পনেরো লাখ দিলে নিতে পারবে।
এটা পনেরো লাখ দিলে নিতে পারবো, কিন্তু এটা তার নামে লোন হইতে হবে,
হ্যাঁ, এখন পনেরো লাখ দিলে নিতে পারবে।
নিতে পারবো।
টোটালি দাম কত এটা?
এটা দাম পড়বে লোক আটচল্লিশ লাখ, আটচল্লিশ লাখ, পনেরো লাখ ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে এটা।
আটচল্লিশ লাখ। আর এখন পনেরো লাখ দিলে নিতে পারবে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমাদের আরো গাড়ি আছে। আরো একটা নোহা,
তাও দুই হাজার বিশের মডেল, বিশের মডেল,
বিশের মডেল, বিশের model, hybrid unit.
Hybrid unit,
হ্যাঁ, অনেকে কিন্তু মাইলেজ বেশি চান, জ্বালানি খরচ সাশ্রয় চান, তারা কিন্তু হাইব্রিড ইউনিটটা নেবেন।
বেশি যায়,
প্রজেকশন হেডলাইট সহ পাল কালার, এটা বিশের মডেল।
বিশের মডেল, Push two door power,
এটা কি push? Push two door power. একটা নাম্বার একটু দেখাই দিই, দেখেন ডোর কিন্তু দুইটাই পাওয়ার, এবং এটা কিন্তু ক্যাপ্টেন সিট, ভিতরে ক্যাপ্টেন সিট, ভিতরটা দেখেন, এটা কিন্তু পুশ স্টার্ট টু ডোর পাওয়ার।
এটা ক্যাপিচ্ছে।
এই গাড়িটা আপনারা নিতে পারেন মাত্র নামমাত্র ডাউন পেমেন্টে,
এটা কিন্তু আপনার আট লাখ টাকা দিলে দিতে পারবো ইনশাল্লাহ, আট লাখ,
মাত্র আট লাখ, মাত্র আট লাখ টাকায় নোহা বিশের মডেল, অবিশ্বাস্য।
বিশের মডেল। আর বাদ বাকি টাকা পাঁচ বছরে পরিশোধ করবেন।
লোন হবে।
হ্যাঁ, ব্যাংক লোন করে দেবো বাদ বাকি টাকা।
টোটাল দাম কত?
এটা টোটাল দাম পড়বে পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ পাওয়ার, তাও আবার দুই হাজার বিশের মডেল, বিশের মডেল, আট লাখ ডাউন পেমেন্ট।
পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ। পুশ, দুই দরজা পাওয়ার, বিশের মডেল, মাত্র আট লাখ, আট লাখ টাকা ডাউন পেমেন্ট।
আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা, রেজিস্ট্রেশন খরচ
সত্যি অবিশ্বাস্য সুমন ভাই, আলাদা। হ্যাঁ, তারপরও আট লাখ টাকা এই এই জমানায় কিন্তু গাড়ি পাওয়া যায় না, কখনই পাওয়া যায় না,
না, দুই হাজার বিশের মডেল কখনই পাবেন না। দুই হাজার তিন চার মডেল একটা কিনতে গেল আপনি মনে করেন বারো তেরো লাখ টাকা লাগবে, বারো তেরো লাখ টাকা।
বারো তেরো লাখ টাকা লাগে। এখন আট লাখ টাকা দিয়ে কিন্তু আপনি বিশের মডেলের পাচ্ছেন।
হ্যাঁ, বিশের মডেল পাইতেছেন।
হ্যাঁ, ডাউন পেমেন্টের মাধ্যমে। যারা নেবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন।
আমার কাছে কিন্তু এছাড়াও আরো আছে, আরো আছে।
আরো আছে, এই যে wine colour, wine colour, black colour,
এই যে আপনার পাল কালার পছন্দ না, red and নিতে পারবেন, black colour, আমার পাশে আছে স্কোয়ার পাল কালার,
হ্যাঁ স্কোয়ার পাল, স্কোয়ার ব্ল্যাক এবং Noha red wine colour.
red and colour, এটাও বিশের মডেল, স্কোয়ার ব্ল্যাকটাও বিশের মডেল, আপনার যেটা পাল কালার আছে ওটাও বিশের মডেল।
হ্যাঁ, এইটা মডেল কত? Red wine স্কোয়ার ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন হলো আপনার এগারো লাখ, এগারো লাখ ডাউন পেমেন্ট দিতে পারবেন।
এগারো লাখ। মানে ডাউন পেমেন্টের কথা শুনলে কিন্তু মনটা ভাই ভরে যায়, একেবারে অল্প টাকায় গাড়ি।
হ্যাঁ, আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা দিবে। আর এটা মোট দাম হয়েছিল আপনার একচল্লিশ লাখ, আর ওটা প্রাইস হয়েছে বিয়াল্লিশ লাখ পঞ্চাশ।
ওইটা বিয়াল্লিশ লাখ পঞ্চাশ, GI premium সবচেয়ে high grade.
ওটা কিন্তু square G I premium, premium version, সবচেয়ে হাই গ্রেডের।
আর এইটা ডাউন পেমেন্ট কত? রেড উইন
আর এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আর লোক দশ লাখ, দশ লাখ,
দশ লাখ, দশ লাখ ডাউন পেমেন্ট, এগারো লাখ ডাউন পেমেন্ট। আর এইটা, এটাও এগারো লাখ ডাউন পেমেন্ট।
ওটা এগারো লাখ ডাউন পেমেন্ট, জিআই প্রিমিয়াম, ওটা
এটা হলো জিআই প্রিমিয়াম, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি জিআই প্রিমিয়াম। দেখেন, আর এটা কি hybrid unit?
Hybrid unit, তিনটাই হাইব্রিড, তিনটে হাইব্রিড।
Hybrid unit দেখেন, জিআই প্রিমিয়াম, তিনটাই হাইব্রিড। আপনি ব্ল্যাক নিবেন আছে, পাল নিবেন আছে, রেড উইন নিবেন আছে।
দেখেন দুইটা কিন্তু দুইটাই স্কোয়ার, দুইটাই কিন্তু আপনার সামনে গ্রিল সেম, দুইটাই কিন্তু রিং করা সেম, দেন দুইটাই কিন্তু সেম, কিন্তু দামে কিন্তু ডিফারেন্স দুইটা, দামে ডিফারেন্স দেড় লাখ ডিফারেন্স, দেড় লাখ।
হ্যাঁ, সেম, হ্যাঁ প্রায় সেম। দেখেন, হ্যাঁ দামে ডিফারেন্স বেশি না, দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা না? হ্যাঁ, এইটা জিআই প্রিমিয়াম আর এইটা জিআই স্কোয়ার, আর এগুলো হলো x noha পঁচিশটা টু ডোর পাওয়ার, যেটাই নেন।
জিআই স্কোয়ার S নোয়া টোটাল পাওয়ার। এটার মোট, হ্যাঁ এটার মোট দাম পড়বে লোক আপনার ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর এটার মোট দাম তো আমি বলেই দিলাম, হ্যাঁ একচল্লিশ লাখ।
হ্যাঁ, আসতে হবে কোথায় ঠিকানা একটু বলেন।
আমাদের ঠিকানা আছে Dhaka Rampura Aftabnagar B block main road Nahid traders.
হ্যাঁ, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের চিন্তা অসুবিধা হয় অবশ্যই অবশ্যই নাহিদ ট্রেডার্সকে ফোন করবেন বিস্তারিত জানতে এবং মানসম্মত গাড়ি অল্প টাকায় আপনার বাসায় নিতে অবশ্যই অবশ্যই কল করবেন।
যোগাযোগ করবেন, ফোন দিবেন, জি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।